হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কালকের ভিডিওতে দেখেছো যে নবান্নর জন্য ঘর পরিষ্কার করেছিলাম, তো আজকে নবান্ন। তো আজকে কি কি সারাদিন নবান্নতে করছি, আমাদের নবান্নতে কি কি করা হয় তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন সকালবেলা আলপনা দিয়ে নিচ্ছি, এই এই যে এইটুকু দিয়েছি আর এখনো দেবো। এখানে আতপ চাল ভিজিয়ে মিক্সিতে পিষে তারপরে দিচ্ছি আলপনা। খড়ি মাটিতে আলপনা থেকে এই চালের আলপনা দেখতে বেশি সুন্দর হয়। দেখো কি সুন্দর আলপনাটা টকটক করছে একদম। এই আলপনা খড়ি মাটির আলপনা থেকে এই চালের আলপনা বেশি সুন্দর হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করিও না। মা এখানে আতপ চালগুলো গুঁড়ো করে নিচ্ছে। এই যে আতপ চাল এখানে কিছুটা গুঁড়ো করে রেখেছে আর কিছুটা গুঁড়ো করছে, মলি দেওয়া হবে তার জন্য। এই যে প্রসাদের জন্য মা এখন ফলগুলো সব কেটে নিচ্ছে, ভাইও একটু হেল্প করছে মাকে। এই তো যা যা লবণের জন্য যা যা লাগবে সব এখানে নিয়ে আসা হয়েছে। এই যে পুজো হবে তাই পুজোর প্রসাদ মা এখানে কেটে সাজিয়ে নিচ্ছে বাটিতে। পুজো করা হয়ে গেছে, এই যে মা পুজো করে নিয়েছে। পুজো করার সময় আমি ছিলাম না, স্নান করতে গেছিলাম, তো ভিডিওটা করা হয়নি পুজোর। আমাদের এখানে প্রথমে কোড়া কড়িকে লবণ খেতে দেওয়া হয়, এই যে নবান্ন দেওয়া হলো। বিড়ালটা খেতে চলে এলো, বিড়ালটাই খাবে। সব গেটের মুখে, ঘরের মুখে দেওয়া হয়। এই যে এই গেটের মুখেও দেওয়া হয়েছে এখানে। এই তো আমাদের আলপনা দেওয়া কমপ্লিট। আমি দিলাম পুরোটা, আমার বোনও একটু দিয়েছে। এই দেখো এইদিকে, এদিকটা আমার বোনও দিয়েছে আর এদিকটা আমি দিলাম। কেমন লাগছে? এই দেখো এদিকটা আমার মা দিয়েছে, এই ঘরেরটা। এই যে প্রসাদ মাখা হয়ে গেছে, সমস্ত রকমের ফল দিয়ে প্রসাদ মাখা হয়ে গেছে। প্রসাদটা একটু মিষ্টি কম হয়েছিল, তাই বাবা আবার চিনি দিচ্ছে প্রসাদে। আর এখানে কলার পাতা কেটে রাখা আছে, কলার পাতার করেই নবান্নর প্রসাদ খাওয়া হয়। মা এবার ঠাকুমার ভাইকে প্রসাদ দিচ্ছে, ঠাকুমার আর ভাই আগে থেকে বসে গেছে খেতে। নবান্ন উঠানে বসেই খায় আমাদের নবান্নর প্রসাদ। এই যে দিচ্ছে।
এবার ফল দিয়ে মাখা প্রসাদটা দিচ্ছে, এটাকে মলিদা তাই বলে, কি বলে
এই কি বলে সিন্নি না কি বলে যে, সিন্নি সিন্নি
জানি না কি বলে, আমাদের এখানে মলিদা তাই বলে, তোমাদের ওদিকে কি বলে বলবে কমেন্ট করে।
সিন্নি।
এবার চিড়ে দইয়ের প্রসাদ দেওয়া হচ্ছে, দেখো চিড়া দেওয়া হলো, এর উপর দই দেওয়া হবে। সবাইকে খেতে দেওয়ার পরে যে মা খেতে বসে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিও মানে আজকের না, এই এখনকার ভিডিওটা, হ্যাঁ এখনই শেষ এখনকার ভিডিওটা।
দুপুর পর্যন্ত এখন দিলাম।
আবার সন্ধ্যাবেলায় আবার অনেক রকম রান্না বান্না হবে, সন্ধ্যাবেলায় আবার রান্না বান্না হবে, চোদ্দ রকমের তরকারি, ভাত, পায়েস সব কিছু রান্না বান্না হবে। তখন আবার পরে কালকের ভিডিওতে দেখাবো কি কি আবার সন্ধ্যাবেলায় রান্না বান্না হলো, কি কি করা হলো। এখন টাটা।